দুইটি আমল করলে চাকরির ইন্টারভিউ সহজ হবে এবং বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন যারা একেবারে নিঃস্ব হয়ে গেছেন কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছেন না কোন দিকে যাবেন কোনো পথ খুঁজে পাচ্ছেন না তাদের জন্য এই দুইটি আমলের কথা বলবো এই দুইটি আমলের কারণে আল্লাহ তালা আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন আপনার দোয়াগুলো আল্লাহ তালা অ্যাকসেপ্ট করবেন কুবুল করবেন একেবারে নিঃস্ব যারা হয়ে গেছেন কোনো আমলে কাজ হচ্ছে না এই দুইটি আমল করবেন অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে এক নম্বর হচ্ছে আল্লাহ তালা দুইটি গুণবাচক নাম পরে দোয়া করবেন এই দুইটি গুণবাচক নাম হচ্ছে ইসমে আজম বলা হয় এবং আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন নয় নম্বর পাড়া তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সুরা আরফের একশো আশি নম্বর আয়তাল্লাহ বলছেন যারা আল্লাহ তালার এই গুণবাচক নাম পরে দোয়া করে আল্লাহ তালা তাদের দোয়াগুলো অ্যাকসেপ্ট করেন কবুল করে নেন সুতরাং আল্লাহ তালার গুণবাচক দুইটি নাম সুরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়তের একটি অংশে রয়েছে আলহাইল কয়ুম এবং সুরা আল এমরনের এক নম্বর ইলাহা আলিফলাম আলহাইল কয়ুম আল্হাই আল কৈম এই দুইটা নাম হচ্ছে ইসমে আজম এই দুইটা নামের কিন্তু অনেক পাওয়ার রয়েছে যখনই দেখবেন আপনার দোয়া কবুল হচ্ছে না আপনি কঠিন বড় বিপদে পড়ে যাচ্ছেন চাকরি হচ্ছে না ইন্টারভিউ কঠিন হচ্ছে যত ধরনের বিপদ আছে এই বিপদ থেকে বাঁচার জন্য আপনি আল্লাহুল কয়ুম আপনি দোয়া করবেন দোয়ার আগে ইয়া ইয়া কয়ুম ইয়া ইয়া কয়ুম ইয়া ইয়া কৈয়ুম তিনবার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তালা আপনাকে সকল ধরনের বিপদ থেকে হেফাজত করবেন চাকরির ইন্টারভিউ সহজ করে দিবেন এবং মেয়ে কথা শোনে না ছেলে কথা শোনে না মেয়ের বিয়ে হচ্ছে না যত ধরনের বিপদ আছে সকল বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন এবং দুই নাম্বার আমল হচ্ছে হজরত মুসাল্লাহসালামী আমলটি করেছিলেন বিশ নম্বর করা সাত নম্বর পৃষ্ঠার সাত নম্বর লাইন সোরা অসাশের চব্বিশ নম্বর আয়তের একটি অংশে আল্লাহ তালা এই দোয়াটি বলে দিয়েছেন হজরত মুসা আলাহিস্লাম যখন ফেরাউডের একজন সৈন্যকে ঘুষির মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলেন তিনি আঘাত করেছিলেন সাথে সাথে সে দুনিয়া থেকে বিদায় হয়েছিল তখন মুসা আলাহিস্লাম সেখান থেকে মাদিয়ান শহরে চলে গিয়েছিলেন হজরত মুসা আল্লাহ সালাম যখন সেখানে চলে গেলেন যাওয়ার পরে তার কোনো খাবারের ব্যবস্থাপনা ছিল না থাকার ব্যবস্থাপনা ছিল না তিনি একটা গাছের ছায়ার নিচে বসেছিলেন এমন সময় দুই তিনজন মেয়ে আসছেন তারা পানি নিবেন তাদের পশুর জন্য এবং বাসার জন্য কিন্তু তারা পানি নিতে পারছিলেন না অনেক লোক সেখানে ছিল তারা উপরে একটা কূপের উপরে যে ঢাকনা থাকে সেই ঢাকনা দিয়ে চলে গিয়েছিল অর্থাৎ মুসালা সেগুলো সরিয়ে দিয়ে তারপরে তাদের জন্য পানির ব্যবস্থা করেছিলেন একটি ভালো কাজ করেছেন এখন আবার যুবকরাই ভালো কাজ করতে যায় না কেননা সালাম আল্লাহর প্রতি সন্তুষ্ট ছিলেন এবং আল্লাহতালা যেই বিধিবিধানগুলো দিয়েছেন সেগুলো মানতেন এই জন্য তিনি সহযোগিতা করতে গিয়েছেন আর এখন যুবকরা সহযোগিতা করার আগে প্রেম করবে আগে এজন্য তারা আবার মুসার সাল্লাম মতো কাজ করতে যায় না মুসার্লাম যখন এই কাজ করলেন একটা ভালো কাজ করার পরে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন গাছের ছায়ার নিচে বসে সেটা হচ্ছে সুরাক কসাসের চব্বিশ নম্বর আয়াত রব্বি ইন্নি লিমা আং মিন ইলাইয়ামিন ফকীর এই দোয়ার বদৌলতে আল্লাহ পাকুল আলমিন মুসারাইসাল্লামকে তারপরে সোহাইবাইসালামের মেয়েরা তার বাবার কাছে বলেছেন সোহাইবাইসাল্লাম তার জন্য কাজের ব্যবস্থা করেছেন থাকার ব্যবস্থা করেছেন এবং সোহাবুল ইসলামের মেয়ের সাথে তার বিয়েরও ব্যবস্থা করেছেন যাদের বিয়ে হচ্ছে না কাজ হচ্ছে না চাকরি হচ্ছে না তারা এই দুয়াটা বেশি বেশি পড়বেন রব্বেমা আনজালতা হয়রিং ফির আল্লাহ তালা আপনার জন্য সব কিছু সহজ করে দিবেন সুতরাং বিপদে পড়লে চাকরি না হলে কঠিন বিপদে পড়লে এই দুইটি আমল করবেন الله تعالى دوئي تسمي عظم نام يا حي يا قيوم دوئي نمبر رب إني لما أنزلت إلي من خير فقير اي دوئي تعمل كل الله تعالى بيبو دابدتك حفاظت كروه